আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইমুনা বোরকা ওয়ার্ল্ড থেকে আবার চলে আসলাম আপনাদের নতুন একটা ভিডিওতে। তো আমাদের শুরুতে যে ভিডিওটা অনেক আপুরা আমাদেরকে কমেন্ট করে যে আভায়া ডাবল পার্টের দেন, তো আমরা এবারকার নতুন কিছু ডিজাইনের ভিতরে আভায়া ডাবল পার্ট নিয়ে আসছে, হ্যাঁ আপুদের জন্য। আমরা সরাসরি বোরখাতে চলে যাই। এই দেখতে পারেন আমাদের ডিজাইনটা দারুণ লুকের ভিতরে একটা দারুণ লুক একেবারেই। এটা হাতার ডিজাইনটা দেখা যাচ্ছে আমি ভিউয়ার্স, এই হাতার ডিজাইনটা আলাদা কোটির উপরে হাতাটা বের হবে, এমব্রয়ডারি কাজ সহ আপনার ডিএমসি স্টোনের ভিতরে খুব ভালো মানের কাপড়, চেরি কাপড়ের ভিতরে সবচেয়ে ভালো মানের কাপড় এটা। সাথে একটা ওনা ফ্রি পেয়ে যাবেন, ওনা ম্যাচিং সহ পেয়ে যাবেন। উপরে আপনার আলাদা কোটি ডিজাইন, ভিতরে আপনার সম্পূর্ণ আলাদা একটা বোরখা সিস্টেম, ভিতরে সম্পূর্ণ একটা বোরখা সিস্টেম। তো ভিউয়ার্স, এর ভিতরে সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো দেখতে পারতেছেন। এই এখানে জাম কালার, লাইট লাইট জাম কালার। এটার গলায় পিছনে সামথিং একটা কাজ করে দেওয়া হয়েছে, অনেক আপুদের এটা অনেক পছন্দের একটা কাজ। সিম্পলের ভিতরে গলায় একটা কাজ করা। এই আপনার light coffee colour, জাম কালার, ডিপ জাম কালার, গ্রিন কালার, এই হচ্ছে আরেকটা কালার। ভিউয়ার্স, প্রতিটার সাথে ওড়না ম্যাচিং করা, আমরা হতে পারে ওড়নাটা এখানে এখনো প্রতিটার সাথে ওড়না ম্যাচিং করা। আর সর্বশেষ একটা কালার হলো আপুদের পছন্দের কালার, সেটা হচ্ছে আমাদের মেরুন কালারের ভিতরে সবচেয়ে পছন্দ একটা কালার। তো ভিউয়ার্স, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দাম কত? দাম কর নাই,
দাম বলবো এটা
ভিডিও চালু।
পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা।
তো ভিউয়ার্স, আমাদের এটার দাম ছিল পরবর্তী দাম আপনার পঁয়ত্রিশশো টাকা। আমরা এখন বর্তমানে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকার ভিতরে। পঁচিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর ডাবল পার্টের কাজ করা আবায়াটা। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka new market, Chandni Chowk market, তৃতীয় তলা, সাত নম্বর বিল্ডিং, পঁচাশি নম্বর দোকান, মাইমুনা বোরকা ওয়ার্ল্ড। যারা আমাদের বোরকাগুলো পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং একটা লাইক দিবেন। এরকম এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।